সেখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে এবং কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি।
আর কিছু শোনার বাকি আছে? আর কিছু শোনার বাকি আছে এই রাজ্যের হিন্দু বাঙালিদের? এর আগে আপনারা শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় দাঁড়িয়ে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলেছেন। তারপরে দেখলাম মমতা বন্দ্যোপাধ্যায় ডিজি রাজীব কুমারকে নিয়ে furfura sharif এ গিয়ে ইফতার পার্টি করলেন। তারপর আবার পার্ক সার্কাসে ইফতার পার্টি করলেন। প্রতিদিন নতুন নতুন জিনিস দেখছেন আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে। এবার জানতে পারলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে হিন্দু এবং হিন্দুত্ব শব্দটাই বাদ দিয়ে দেওয়া হবে। কী ভাবছেন ইয়ার্কি করছি? আমি কোনো ইয়ার্কি করছি না। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে যদি হিন্দু আর হিন্দুত্ব শব্দটাই বাদ চলে যায়, তাহলে বাঁচবেন কি করে এই বাংলায়, এই দেশে, এই রাজ্যে বাস করবেন কি করে? 1200-1500 টাকার লোভে যাদের ভোট দিয়ে আপনারা গদিতে বসিয়েছেন, তারাই আপনাদের জীবনের আধার, জীবনের গর্ব, জীবনযাপনের পদ্ধতিটাকেই আপনাদের থেকে কেড়ে নিতে চাইছে, বাদ দিয়ে দিতে চাইছে। এটা খুবই ভয়ঙ্কর বিষয়। আজ পশ্চিমবঙ্গের ইতিহাসে, বাংলার ইতিহাসে সবচেয়ে ভয়ঙ্কর, সবচেয়ে কলঙ্কজনক, সবচেয়ে লজ্জাজনক অধ্যায়। কি ঘটলো, কেন এমন বলছি, সবটা দেখাবো, সবটা শোনাবো, সবটা বলবো। এই প্রতিবেদন লাস্ট পর্যন্ত দেখুন। আমি Chandan, ONE RAMBLING PEN আপনাদের স্বাগত জানাই। আর কি কি দেখবেন, কি কি সহ্য করবেন, আর কত রকমের তোষণ নীতি, কত রকমের মিথ্যে, কত রকমের ছল চাতুরি সহ্য করবেন, কত রকমের প্রতারণা সহ্য করবেন। 1200-1500 টাকার লোভে যাকে ভোট দিয়ে গদিতে বসিয়েছেন, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলেই হিন্দু আর হিন্দুত্ব শব্দ অসাংবিধানিক বলে ঘোষণা করে দেওয়া হলো। এই হিন্দু আর হিন্দুত্ব এই দুটো শব্দ বলাও যাবে না, লেখাও যাবে না। প্রশ্ন হলো যে ঠিক কী হয়েছিল? হয়েছিল এটা, bjp র তরফ থেকে বিধানসভায় অ্যাডজর্নমেন্ট মোশন আনা হয়েছিল, যেখানে বলা হয়েছিল যে দোলে, হোলিতে বিভিন্ন জায়গায় যে সমস্যা গণ্ডগোলগুলো হয়েছিল, সেই ঘটনা, সেই গণ্ডগোলগুলোর বিরুদ্ধে সরকার কী ব্যবস্থা নিয়েছে, কী ব্যবস্থা নিচ্ছে। এছাড়াও আরও বিভিন্ন রকম অ্যাডজর্নমেন্ট ছিল যেটা বিরোধীরা নিয়ে আসে। ঠিক সেরকমই bjp ও এরকম একটা অ্যাডজর্নমেন্ট মোশন নিয়ে এসেছিল। সেখানে হিন্দু এবং হিন্দুত্ব শব্দগুলো ছিল। এই শব্দগুলোকে কেটে উড়িয়ে দিলেন বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। এই বন্দ্যোপাধ্যায় টাইটেলধারী মানুষগুলো হিন্দু আর হিন্দুত্ব শব্দকে এতটাই ভয় পাচ্ছেন যে এই শব্দগুলো কেটে উড়িয়ে দিলেন। 33% মুসলিম ভোটের লোভে হিন্দু আর হিন্দুত্ব শব্দকে কেটে উড়িয়ে দিতে হবে।
আর সেটাও বাংলার মানুষ বসে বসে দেখবে, আর সেটাও মেনে নিতে হবে। বিমান বন্দ্যোপাধ্যায় বিধানসভায় ঠিক কী বললেন শুনুন।
স্যার, আজকেও তো এই যে bjp বিধায়করা, তারাও হিন্দুত্ব, হিন্দুর স্লোগান এসব দিয়ে এখান থেকে বেরিয়ে গেলেন। আমি জানি সরকারি পক্ষেরও সমস্ত অনেকেই সরব হলেন এবং আপনাকে বললেন যে ব্যবস্থা নিন এই সাংবিধানিক।
অফিসিয়ালি আমাদের রেকর্ডে কিছুই যায়নি। এগুলো আমি জানি না আপনারা মিডিয়া থেকে এটা প্রচার করে কি পাবেন আপনারা, কিন্তু আমাদের অফিসিয়াল রেকর্ডে যা আছে তার বাইরে আমি কিছু বলবো না। ওরা আমার কাছে একটা অ্যাডজর্নমেন্ট মোশন দিয়েছিল, সেটা আমি এডিট করে দিয়েছি। এডিটেড ভার্সনটা আমি পড়তে বলেছি, সেই ভার্সনটা পড়েছে। সেখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এখানে হিন্দুত্ব শব্দগুলো আমরা বাদ দেওয়া রয়েছে। এবং ওদের হোলি এবং দোলে কিছু কিছু জায়গায় বিক্ষিপ্তভাবে গণ্ডগোল হচ্ছে, ওইটা উল্লেখ করতে চেয়েছিল, তাতে হিন্দুত্বকে জুড়ে দিতে চেয়েছিল, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি, কিন্তু হিন্দুত্ব শব্দগুলো আমরা নেইনি। সুতরাং এই সবগুলো আমাদের রেকর্ডে কিছু নেই।
ওরা অর্থাৎ bjp একটা মোশন এনেছিল, সেখানে হিন্দু আর হিন্দুত্ব শব্দটা ছিল, সেটা আমরা এডিট করে বাদ দিয়ে দিয়েছি, এটা জোর গলায় বলছেন বিমান বন্দ্যোপাধ্যায়। হিন্দু আর হিন্দুত্ব শব্দ এবার মমতা বন্দ্যোপাধ্যায়ের বাংলার থেকে বাদ চলে যাবে। রাজ্যের বিরোধী দলনেতা এটা নিয়ে প্রতিবাদ করছেন এবং নিজের এক্স হ্যান্ডেলে টুইট করে তিনি এটার বিষয়ে জানিয়েছেন। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ঠিক কী বললেন নিজের এক্স হ্যান্ডেলে টুইট করে, তিনি পরিষ্কার লিখছেন, TMC MLA from Baruipur Paschim assembly constituency and he honourable speaker of West Bengal assembly redacts the words Hindutva from an adjournment motion. Why is the word Hindutva unconstitutional or unparliamentary? Hindu আর হিন্দুত্ব এই শব্দগুলোকে মুছে দিয়ে তৃণমূল কংগ্রেস এবং মমতা বন্দ্যোপাধ্যায়। অবিশ্বাস্য ব্যাপার। আর কি কি দেখতে হবে এই বাংলায়, আর কি কি দেখবো এই বাংলায়, সেটাই এখন দেখার বাকি আছে। আমি জানি না এত কিছু দেখার পরেও এই রাজ্যের বাঙালিদের, এই রাজ্যের হিন্দু বাঙালিদের আদৌ জেগে ঘুমিয়ে থাকা ঘুম ভাঙবে কি না। এরপরে আর এই হিন্দু আর হিন্দুত্ব শব্দ লেখাও যাবে না, বলাও যাবে না, কোনো প্রতিবাদের ভাষায়ও এটা ব্যবহার করা যাবে না। আর যদি ব্যবহার করা হয় তাহলে এটাকে কেটে উড়িয়ে দেবে। শুভেন্দু অধিকারী আরও লিখছেন, he is anti Hindu, his party is anti Hindu, he is misusing his position to corner the Hindutvavadi legislators by stifling our voices. We won't back out, we will keep raising our voice and make him listen to Hindutva words he so detests. Also, we will raise the matter with the electorate of his assembly constituency and let them know how they have allowed an anti-Hindu propagandist to enter the West Bengal legislative assembly. Suvendu অধিকারীর এক্স হ্যান্ডেলে পোস্ট করার দরকার নেই। বিমান বন্দ্যোপাধ্যায় বিধানসভায় বসে পরিষ্কার বলছেন যে bjp যে মোশন এনেছিল তাতে যে হিন্দু এবং হিন্দুত্ববাদী শব্দগুলো ছিল আমরা সেটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। এটা পরিষ্কার নিজে জোর গলায় বলছেন। এটা শোনা দরকার আপনাদের। আর কি শুনবেন, আর কি শুনতে চান আপনারা? হিন্দু বাঙালিদের আদৌ কি চৈতন্য হবে? আমি জানি না যারা লক্ষ্মীর ভাণ্ডার পায় বা লক্ষ্মীর ভাণ্ডার নিচ্ছেন তারা কতটা এই প্রতিবেদন দেখছেন, কতজন এই প্রতিবেদন দেখছেন। বিধানসভায় হিন্দু শব্দ, হিন্দুত্ব শব্দ কোনোটাই বলা যাবে না, কোনোটাই লেখা যাবে না, উচ্চারণও করা যাবে না। যদি করেন তাহলে সেটাকে মুছে ফেলা হবে। সেই ব্যবস্থা করেছেন মমতা বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এদেরকে যদি 2026-এর নির্বাচনে সঠিক শিক্ষা দিতে না পারেন, সঠিক জবাব দিতে না পারেন, তাহলে এরকম অসভ্যতামি, এরকম নোংরামি আরও বেশি বেশি করে সহ্য করতে হবে আপনাদের, দেখতে হবে আপনাদের। এমনিতেই হুমায়ুন কবির বলেছেন আমরা 70%, ওরা 30% কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। এরপর এখন আবার বিধানসভায় বিমান বন্দ্যোপাধ্যায় হিন্দু এবং হিন্দুত্ব শব্দটাকে মুছে দিচ্ছেন। অবিশ্বাস্য ব্যাপার, বিশ্বাস করা যায় না, কিন্তু চোখের সামনে ঘটছে, না বিশ্বাস করেও উপায় নেই। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার যে কতটা হিন্দু বিরোধী, কতটা হিন্দুত্ব বিরোধী, সেটা আরেকবার আবার আরেকবার স্পষ্ট করে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন তারই সরকার। কি বলবেন আপনারা? বলার মতন মুখ আছে আপনাদের? কোনো কিছু না ভেবে, না জেনে, না শুনে 1200-1500 টাকার লোভে যাদেরকে ভোট দিয়ে নবান্নে 14 তলায় বসিয়েছিলেন, তারাই আপনাদের জীবনের আধার, জীবনের গর্ব, জীবনযাপনের পদ্ধতিটাকে আপনার থেকে কেড়ে নিচ্ছে, কেড়ে নিতে চাইছে, সেটাই মুছে দিল এই বাংলার থেকে। এই বিমান বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্যটা, এই বক্তব্যটা এই বাংলার প্রতিটা মানুষকে, প্রতিটা বাঙালিকে, প্রতিটা হিন্দু বাঙালিকে শোনানোর দরকার bjp নেতাকর্মীদের। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানান ONE RAMBLING PEN-এর কমেন্ট সেকশানে, এবং দেখতে থাকুন ONE RAMBLING PEN। যেসব খবরগুলো এই বাংলার সরকার, এই বাংলার বড় বড় নিউজ চ্যানেল, বড় বড় মেন স্ট্রিম মিডিয়া চ্যানেলগুলো চেপে যেতে চায়, চেপে রাখতে দেব না। আমি Chandan সবার আগে সবার প্রথমে আপনার কাছে পৌঁছে দেব, এই অঙ্গীকার রাখি। আপনাদের অসীম ভালোবাসা, অফুরন্ত ভালোবাসাই এইসব বিষয় নিয়ে লড়ার শক্তি যোগায় আমাদের। এই ভিডিওটা পুরো দেখুন এবং আপনার পরিচিতদের শেয়ার করুন। ভিডিওটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, যাতে নতুন নতুন সব ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে আপনার কাছে পৌঁছতে পারে।